আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেনাবাহিনী যতক্ষণ সেনাবাহিনী না হবে ততক্ষণ পর্যন্ত মনে হয় এনসিপির এই নেতাকর্মীরা তাদেরকে ছাড়বে না। আপনারা দেখেন না পুলিশের এখন কি অবস্থা। পুলিশ এখন আনসার, গ্রামে যে আনসার আছে, আনসারের যে মর্যাদা আছে, পুলিশের পুলিশের এখন সে মর্যাদাও নেই। একের পর এক সেনাবাহিনীকে নিচে নামাতে, ছোট করতে, অপমান করতে, অপদস্থ করতে। আসলেই কি সেনাবাহিনীর মানে মাজা ভেঙে গিয়েছে? সেনাবাহিনী কি আসলেই এত নিম্ন, ক্ষুদ্র, ছোট মানের একটা বাহিনীতে পরিণত হয়েছে? যেখানে আমরা সেনাবাহিনীকে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক মনে করি, সেখানে সেনাবাহিনীকে এর আগে হাসনাত আবদুল্লাহ কীভাবে না অপমানটা করলো বা কীভাবে তাদেরকে হেয় প্রতিপন্ন বা ছোটোটা করলো আপনারা দেখছেন। তারপর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সে বলল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ইস্যুটাকে টেনে সেনাবাহিনীকে একেবারে, সেনাপ্রধানকে একেবারে নিম্ন স্তরে নামিয়ে দিল। এরপরে আপনারা দেখেন ব্যারিস্টার ফুয়াদ তাদের মানে অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করলো। সেনাবাহিনী কোনো পদক্ষেপও নেয় না, সেনাবাহিনী কিছু বলেই না। সেনাবাহিনী মানে একেবারে মানে করেন যে কী বাহিনীতে পরিণত হলো। লাস্ট not the list, ওই যে মানে আপনার যুবশক্তি, এনসিপি যুবশক্তির যে সংগঠন, ওখানে বক্তৃতা রাখার সময় আপনার এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতেই দেবে না, না দিলে না দিলে যায় আসে না, আমার নির্বাচন নিয়ে মাথা ব্যথা নেই। সে আপনার মনে করেন এমন একটা কথা বলল যে ডিজিএফআই এইসব যে এগুলোর কাজ, এরা দেশের টাকা পয়সা খেয়ে কোনো কাজের কাজ কিছু করে না, কোনো জবাবদিহিতা নেই, কোনো কাজের কিছু না, এরা দেশের ক্ষতি করে, এরা আয়না ঘরের ব্যবস্থা করে, এরা আটক রাখে, যদি ভবিষ্যতে ওই গুম টুম এগুলোর সাথে জড়িত হয় তাদের তিল পরিমাণ ছাড় দেবে না। মানে বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন? তা সেনাবাহিনী কি আসলেই বাহিনী আছে না এদেরকে সেনাবাহিনী বানাই ফেললো? আর এদের এই এই ধরনের কথাবার্তা যদি এই ধরনের মানে মানে দুধের শিশুরা বলে এবং প্রকাশ্যে মিডিয়ার সামনে বলে, তাহলে বলেন আর এই সেনাবাহিনীর উপরে কিভাবে আমরা আস্থা এবং বিশ্বাস রাখতে পারি? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।